হাই, আমি ভূত ভূতনাথ, ভূত ভূতনাথ চ্যানেলে সবাইকে স্বাগত। আগের ভিডিওতে এগারো ও বারো নম্বর গীতার শ্লোক বলেছিলাম, আর আজ তেরো ও চোদ্দো নম্বর শ্লোক ও তার তাৎপর্য বলবো। তেরো নম্বর শ্লোকে বলা হয়েছে সংস্কৃতে, তত্ত্ব সংখ্যাশ্চ ভেজস্য পণবানক গোমুখা সশৈভাব্য হনন্তু স শব্দস্তু মূলভবৎ। এর অনুবাদ হচ্ছে, তারপর শঙ্খ, ভেরী, পণব ও আনক ঢাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। চোদ্দ নম্বর শ্লোকে সংস্কৃতে বলা হয়েছে, তত্ত্ব শ্রোতৈ হই যুক্তে মহতি সনন্দে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খ পদধ্বতু। এর অনুবাদ হচ্ছে, অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়েই তাদের দিব্য শঙ্খ বাজালেন। আর এর তাৎপর্য হচ্ছে, ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের হতস্থিত শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে। দিব্য শঙ্খের এই ধ্বনি এই সংকেতই প্রদান করল যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করার জন্য অপর পক্ষে বিজয়ী হওয়ার কোনো আশাই ছিল না। জয়স্তু পাণ্ডুপুত্রাণাং শেষাং পক্ষে জনার্দন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের তাদের সঙ্গে থাকার জন্য বিজয় সর্বদা পাণ্ডুপুত্রদের মতো ব্যক্তিদের ব্যক্তিত্বদের সঙ্গেই থাকেন। ভগবান যখন যেখানে থাকেন সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার প্রতি অনুগামিনী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে দুই সখা উপবিষ্ট ছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং এবং এটি এই ইঙ্গিতই বহন করেছিল যে এই রথ ত্রিভুবনের সর্বত্র বিজয় লাভের সমর্থ। এর পরবর্তী পনেরো এবং শ্লোক সতেরো নম্বর শ্লোক বলবো পরের ভিডিও।